হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তার আগে জানাবেন আপনারা কে কেমন আছেন। আমি আপনাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে বেশ কিছুটা ভালোই আছি। কিছুটা এই জন্যই বললাম, আজ আমার মনটা খুব একটা ভালো নেই, বেশ উদাসীন হয়ে আছে। তবুও ভিডিও তো আপলোড করতে হবে, কারণ আমি তো এখন বেকার, এছাড়া তো আমার আর কোনো কাজ নেই। তো যাই হোক, যার জন্য আমি ভিডিও এনেছি। হয়তো আপনাদেরকে পুরো ভিডিওর রেসিপি কিভাবে কি করছি বলে উঠতে পারবো না, কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন। তবে কি জানেন তো বন্ধুরা, আমি একটা জিনিস খুব ভালো করে আজকের ডেটে বুঝে গেছি, জীবনের সারমর্ম বলতে পারেন। সেটা হচ্ছে, কোনো মানুষ যখন খুব কষ্টে থাকে, কিছু মানুষ যারা খুব কাছের বলে দাবি করে, তারাই সেই মানুষটাকে বারবার কথা আর ব্যবহারের ছলে আঘাত করে। এই একটা প্রবাদ বাক্য ছোট থেকে শুনেছিলাম, হাতি যখন কাদায় পড়ে ব্যাঙেও লাথি মারে। আমি বিশ্বাস করি সময় কিন্তু চিরদিন সবার সমান থাকে না। হয়তো কিছু সময় এখন খারাপ যাচ্ছে, তার মানে এই নয় পুরো জীবনটাই খারাপ যাবে। কিন্তু আজ যে ব্যবহার যে মানুষগুলো করছে, সেটা হয়তো সারা জীবন মনে থাকবে। যাকগে এসব কথা, হেরে যেতে আমি শিখিনি, এটুকুই বলবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, এভাবেই পাশে থাকবেন।